বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। দেখতে পাচ্ছ আমি মন্দিরে চলে এসেছি। পৌষ সংক্রান্তি সবাইয়ের শুভেচ্ছা জানিয়ে সন্ধ্যেটা শুরু করছি। সন্ধে তো দিতে চলে এসেছি, একদম সন্ধেবেলা সন্ধে মন্দিরে চলে এসেছি। তো দেখো আমাদের আজকের এগুলো কি বলে, আজকে বাউনি ছড়াবো।
বাউনি।
তো এইখানে দেখো বাউনি বসিয়েছে মা, এখানে বসিয়েছে, এগুলো আমি বসাইনি, আর এগুলো মা সব বানিয়েছে। দেখো তোমাদের এগুলো আছে কি জানি না, কমেন্ট করে জানিও। এই দেখো এর মধ্যে এই যে ধানের শীষ, আর এর মধ্যে দেয়া আছে গোবর আর ফুল, বেলপাতা আর তুলসী পাতা, দেখতে পাচ্ছ। এটা বাউনি বলা হয়। এইগুলোকে ঘরের চালে, চালের হাঁড়িতে, আলমারির মাথায়, মানে সব শুভ জায়গাতে, ভালো জায়গাতে, সব জায়গায় ছড়াবো ওগুলো। তার আগে ওগুলোকে পুজো করে নিতে হয়। তো এই যে প্রসাদ কেটেছি, দেখে নাও ভালো করে। সব রকম যা ফলে আনা হয়েছিল সব দিয়েছি কেটে। আর ওইদিকে নতুন গুড়ের রসগোল্লা দিয়েছি, দে আজকে নিয়ে এসেছি আমি কাজে থেকে আসার সময়, তো ঠাকুরকে দিয়ে দিলাম। আর <clears throat> দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। প্রচণ্ড শীত পড়েছে তো ভাল লাগছে না, শীতের দিনে একটু শীত শীতই করছে, মানে একটু চাদর টাদর গায়ে দিলে, কিন্তু মন্দিরে এসেছি তো চাদরটার গায়ে দিলাম না যেহেতু।
পেট্রোল মাছটা দিলে না আমার কাছে।
এ নাও।
সব জায়গায় ছবি এই বাবা উঠে ওই।
হ্যাঁ ভাই, ওই চাদরটা শুধু মাটি বসায়, শুধু এতে।